চড়িলাম বাজার সংলগ্ন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, সিপাহীজলা জেলা শাসক নাগেশ কুমার বিডিসিএম, ভাস্কর চক্রবর্তী, বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, চড়িলাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রূপন দাস, এডিশনাল বিডিও অমিতাভ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, জেলা পরিষদের সদস্য কাকলি ভৌমিক, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন রাখি দাসকর, চড়িলাম বিএসির চেয়ারম্যান জাকুরু দেববর্মা, সমাজসেবী রাজকুমার দেবনাথ সহ অন্যান্যরা।
প্রস্তুত হয়েছে এসে। আজকে আরো একটা বিশেষ মুহূর্ত, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সঙ্গে ইন্টারেক্ট করবেন যারা বেনিফিশিয়ারি রয়েছেন, এবং আমাদের রাজ্যেরও দুটা জায়গা চিহ্নিত রয়েছে, একটা হচ্ছে বামুটিয়া ব্লক আর একটা হচ্ছে জিরানিয়া ব্লক। জিরানিয়া ব্লকের হরিজয় পাড়া, বামুটিয়ার লক্ষ্মীলুঙ্গা, সে পঞ্চায়েতের যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের সঙ্গে উনি মত বিনিময় করবেন এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যেরও বেনিফিশিয়ারিদের সঙ্গে উনি মত বিনিময় করবেন। তা আমাদের কাছে সময় খুব কম, প্রধানমন্ত্রীজি কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হবে। আজকে এই বিকশিত ভারত সংকল্প যাত্রা আমাদের সঙ্গে রয়েছেন এ রাজ্যের মাননীয় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় কুমার জিষ্ণু দেববর্মন মহোদয় রয়েছেন। এই।